আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে মোটামুটি একটু ভালো আছি। তো হচ্ছে গিয়া কিছুদিন আগে আমার নানুরে দেখতে গেছিলাম। তো আল্লাহর রহমত তখনও ঠিক আছিল, পুরো সুস্থ ছিল, তাও তখন হাঁটাচলা করতে পারতো। তো এই কিছুদিন ধরে হাঁটাচলা করতে পারতেছে না, মানে ধরতে গেলে আপনার কি ব্রেন স্ট্রোক করছে আমার নানু। তো অনেক বছর বয়স হয়েছে তার এমনিতেও, তো যার কারণে এখন মানে পা কাজ করে না, হাঁটতে পারে না, শুধু কথা বলতে পারে সে, ধরে হাত পা আর হাত না হাঁটতে পারে, পাটা আর কি এইসব ব্রেন স্ট্রোকের কারণে আর কি নাড়াচাড়া করতে পারে না। তো আজকে তারে দেখতে যাবো, আজকে যাবো। তো কালকে আবার হচ্ছে গিয়া মির্জা বানানোর সম্ভাবনা আছে। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। এমনিতেও অনেক বয়স হয়েছে, জানি না এখন সুস্থ ডাক্তার দেখাইলে সুস্থ হবো কিনা, বাকিটুকু আল্লাহর হাতে। তো আমরা তো যত চেষ্টা আছে সব করবো, বাকিটুকু আল্লাহর হাতে। আল্লাহ যদি চাই তাহলে সবই সম্ভব, আর নাহলে তো নেই। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যেন সে সুস্থ মতো আবার আগের মতো হইতে পারে, সেই দোয়ার জন্য করেন। কারণ এমনিতেও তার অনেক বয়স হয়েছে, জানি না ডাক্তার দেখানোর পর ঠিক হবে না, কিন্তু বাকিটুকু আল্লাহর হাতে। এখন কি হবে না হবে না তো বলতে পারলাম না। সবাই আমার নানুর জন্য বেশি বেশি দোয়া করবেন, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে, এটুকুই আপনার কাছে চাওয়া। তো প্রাইভেট যেতে সকাল সকাল, তো প্রাইভেট থেকে এসে নিয়ে হচ্ছে গিয়া যামু নানুর বাড়িতে। তো প্রাইভেটটা পড়ে যাবো আজকে। তো নৌকার কাছে এসে পড়ছি, তো আমি যাই, আপনারা থাকেন, আপনার সাথে আবার কিছুক্ষণ পরে দেখা হইতেছে ইনশাল্লাহ।
তো আমাদের দুমসে তো কিছু উঠানো হয়েছে, আর ওই যে দুমসে রয়েছে পাশ দিয়ে। যারে দুমসে উঠাইতে দিছি সে বলছে খেতে পানি পা বিলে চুলকায়, বলছে যে শুকাইলে আবার উঠিয়ে দিব। তো আর তো 2-3 দিন লাগবো শুকাইতে, পরে আবার উঠিয়ে দিব। কিছু যে উঠানো হয়েছে দুমসে। এই যে সকালকার পরিবেশ। এই পাশে তো অনেক ময়লা ছিল, এই পাশে আরো দিয়ে নিলাম।
দেখে তোমরা কোথায়? আমার কথা শুনো, আমি কিরম মানে বুঝছ?
না আপনি কর
যার যেখানে একটা
এটা যে না যে গুচ্ছ গুমরা বাসি না, যা পারবা তাই কইবা, ফটফটা।
এই যে টাউনে থাকি, দুনিয়ার মানুষ থাকি, সকাল
আমি পারলে
দাম না,
8টায় থেকে
দিব, না পারলে দিব।
দাম না চাইলে গরুর জিনিসের দাম নেই।
10টার সময় তো তার বাহিনী
হ্যাঁ,
দাম না চাইলে আমার 10টাও দাম নেই।
দেখছেন ভালো লাগে না।
আমি বেশি কথা কম না।
আপনি কত নিতে নিবেন ঘেরা
কন আপনি
আমি কয়টা দেখা দৌড়া,
ভাঙ্গেন, যে আমি এই কয়টাতে নিবো ভাঙ্গেন,
দুইটা বুঝতেন না, দুইটাই কন না, দুইটাই কন কন।
হ্যাঁ দিলে দৌড়া দিলে এলো দিব, এলো দিব। 60 60
হ্যাঁ
কি কই বেড়াইছে আল্লাহ।
60,000, 1 লাখ দিন দিবে,
মাংনাই নিয়ে যান কা।
60,000 করে দিন,
60,000 চাই, 60,000
1,60,000।
কত?
আমি তো অশিক্ষিত লোক, ব্যাংকে করলাম না,
তা তো জানি, সেটা কেউ তো জানি। কেরা কিরম কেরা কিরম আমার লোক লাভ নাই।
আমি তো মনে হচ্ছে খালি 60,000 টাকা। অহন দাম দুম দেখছেন না দেখছেন ওটা আপনার ব্যাপার, বুঝছেন?
তাহলে বাবুর এখন ভালো আছে তো না?
30 গুণে কয়টা টাকা কম নিব?
বাপ, আমার গরু হবো না, আমার গরু হবো না, আমি দিম না।
কার গরু? তাহলে কত হইল?
আমি চাইতে কইছি আমি যে
গরু দুটার ওজন দেখুন লাগবো, বুঝছেন? একজনের দাম
আমাদের গরু কিনতে লোক আসছে।
কেমনি কর দাম বাপ কত কত কত
দাম গরু নেই।
আমি দাম 70,000, আমি দাম 70,000, 70,000 গরু, ওই গরু আগে ওই ওই
হ্যাঁ এইটা না, এই গরু আটে 70,000 টাকা দিয়ে বেচালাম, আমি 70,000 টাকা দিয়ে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, গরু
যাইছি আমি কি এই এমনি খেলাইছি।
পাল্টায়
অন্য হুজুর কালকে মিলাদ পড়ালো অন্য হুজুর।
কদিন পর পরে হুজুর পাল্টায়।
আমি সমাজের মানুষ হিসাবে
আমরা
আমরা সব
সুদানি ভালো কপি আমার কাছে কোন দেবো না,
বুঝছো? ইতিহাসটা হয়তো উঠাইছিলাম, ভুলে গেছি জ্ঞান বলি। অনেক সময় অনেক কাজ করবে। আমরা যাই থাকি, আমাদের এই বংশের ভিতরে এই জিনিসটা ছিল না। এই ওই পেলে গেলে যে মানুষ এখন তো ওটার কয় কি কয়, ওটার ব্যাপারই নাই এগুলা কয়, কিন্তু এগুলো ব্যাকে কিন্তু এগুলো সত্য। ওই কারণেই ওইটাই থেকে যে বাচ্চাল গাছে পাতালে বেয়ে যায়, একেবারে আলাদা এক্সারসাইজ দিয়ে দিলাম যে আলাদা খাওয়ার জন্য, শুধু খালি ওইটুকু নিয়ে যেটা ওইটার নাকি
নিগে তাহলে আলাদা। আবার তার আগে ওরা ও আবার আগে শুনলাম যে নিলো আলাদা হইবার নিগে নিয়ে ঝগড়া বাড়ি গাই যে নিলো আঙ্গ নামে দেয় নিকে।
ওই যে খালি যেরকম করে ই করে।
তোমার তো নিয়ে শীতাইলে সোয়েটার, শার্ট, প্যান্ট সবকিছু কিনে দেন লাগবো, তাই না? শীত আসতেছে, টুপি কিনে দেন লাগবো আমার দাদা বাইরে, নে প্যান্ট কিনে দেন লাগবো, ফুল হাতা গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি, পায়জামা, নে সবই কিনে দেন লাগবো তোমারে, নে কিনে দেন লাগবো। দাদু এই যে দাদু, শুনি শুনি দাদু গো, এই তুমি ঘেমে গেছো কাকে দাদু? আ দাদু, তোমার দাদু করে দেখি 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 দেখি, এই যে কি দেখতাছে, কি দেখো তুমি? তোমাকে বাড়ি, তোমাকে ঘর,
আমি চার্জার দেখতেছি ফোনের।
কি দেখতাছি গো। আমার দাদা ভাই করে, আমার দাদা ভাই করে, আমার বড় ভাই কো, আমার গরু রে গরু রে গরু রে, ও কি জানি সব দেখতাছি, দেখছ? এই যে দেখি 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 দেখি।
আব্বা
ছবি উঠাইছে বুঝছো, তোমাকে ছবি উঠাইছে।
ভাই মেলা বছর আগে একবার আইছিলাম, নিয়েছিলাম ভাই, কয়ে দেন ছোট মোটো করে ফাঁকা হইতাম চাই না, ছোট্ট করে কয়ে দিবেন ভাই।
শোনো, আমরা গৃহস্থ, আমরা আগে বাজার যাই একবার।
আইছি আর না তো দেখলে তো না কমু ভাই, আমরা ভাই কমু আইছি।
তোমরা বাজার থাকো, তোমরা বাজার বাজার কও।
আমাদের বাড়িতে আগে হয়েছিল গরুর ব্যাপারে গরু কিনতে, এখন আবার আইছে কয়জন, পাঁচজন আসছে।
তোরা দিয়ে না করতে ভাই, কয় তবে না আমি তো ভাই।
তোমরা খালি তোমরা কও, তোমরা দেখছো, তোমরা দেখি বুঝো, বাজার বাজার কও।
আচ্ছা ভাই না আজ আর কম টম দেব না, 1 লাখ দিয়ে দিন ভাই, একবার সোজা 1 লাখ।
1 লাখ এত ব্যাপার কর না, না কম কম কর না, না আমি কম না, নাম কম না, নাম কম না।
কত ব্যবহার করবো তাহলে ভাই? কত কত ভাই, ছোট কোন কই দেন না।
তো সকাল সকাল এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। তো এখন হচ্ছে গিয়ে নানু বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। মা আগে যাবো, আমি স্কুল করে তারপর হচ্ছে গিয়ে যাবো। তো যেতে থাকি, আর অনেক গরম পড়ছে আজকে সকাল সকাল। আমরা একটু আগে বেরোনোর চেষ্টা করছি, কিন্তু অনেক সময় দেরি লাগছে কিছু, যার কারণে বেরোতে দেরি করলাম। তো এখন তাড়াতাড়ি চলে যাবো।
তো যে বইনে তরকারি কুটে নিছে, কপি এ পাশে আর ওই পাশে একটা নিরামিষ হবে।
ভালো আছেন নাকি?
মাছ বাঁচতাছে, টাকি মাছ, কই মাছ, শিং মাছ আছে। এই পাশে মাছ, এই পাশে যে সবজি, কচু দিয়ে বেগুন দিয়ে মাছ রান্না করবো। কড়াইতে তেল দিচ্ছে, নাড়াচাড়া দিতেছে।
আপনি দেন, আমি দিব।
মাছ কিনে আনতাম।
হয়েছে। ওই মরি।
এই পাশে এলো মাছ রান দিতেছে। মার বাড়িতে আসছি, মার বাড়ি এসে দেখি বইনে এই যে মাছ দিয়ে কপিতে রান্না করছে তরকারি।
ভাতের ছেলে না দিনে ভাতের
তো ভাত খাইতেছে, হাত দিয়ে দিই, হাত দিয়ে চেষ্টা করে খাওয়া দিই। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করেছি গিয়া নামাজ পড়ে ছাদে আসলাম এমনি একটু হাঁটতে। তো দেখি বাইরে হাঁটলাম, হাঁটাহাঁটি করলাম। তো দেখতেই পারলেন যে আমার নানুর কি অবস্থা। আসলে সে ব্রেন স্ট্রোক করার কারণে মানে আবোল তাবোল কথা বলে, এক সময় আর কি ভালো নর্মাল ব্যবহার করে, আরেক সময় আর কি পাগলের মতো ব্যবহার করে, ঠিক আছে? মানে চেনা মানুষকে অচেনা বানিয়ে ফেলে। যেমন আমার মাকে প্রথমে চিনতে পারে নাই, পরে আসতে পরে চিনছে যে এটা তার মেয়ে। তো আমার যেটি খালা আসছিল, সবাই তিনটা খালা আমার, তো তারা আসছিল, তাদেরকে প্রথম প্রথম চিনতে পারে নাই, তারপর হচ্ছে চিনতে পারছে যে এটা তার মেয়ে। আমারও চিনতে একটু ভুল করছে প্রথম প্রথম, তো একাই মানে তার বললাম না, তার মানে এক সময় নর্মাল থাকে, আরেক সময় আপনার ই থাকে। তো স্ট্রোক করার কারণে এই অবস্থা। আমার এক নানা ছিল, আমি যে বিল্ডিংয়ে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি সেই কাজটা করে গেছে, সে নানারও একই অবস্থা। তো তারও আর কি যে এরকম মানে স্ট্রোক করার পর আর কি অনেক বছর ঘরে পড়া ছিল, মানে একসময় ভালো ব্যবহার করছে, আরেকবার মানে খারাপ ব্যবহার করছে, নিজের বউ মানে ছেলের বউ দিয়ে গালাগালি করছে, কি মানে যাতা ভাষায় গালাগালি করছে। তখন মানে স্ট্রোক করার পর মানে সে নিজে হারিয়ে ফেলছে যে নিজে কি মানে নিজের পরিচয় বলতে পারেনি ভালো করে। তো আমার নানুর জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন তাদের সুস্থ হয়ে উঠে হতে, এটাই আশা করি। জানি না কী হবে, কারণ তার অনেক বয়স হয়ে গেছে, জানি না কখন আজরাইল এসে ডাক দেয় বলা যায় না। আমরা সবাই মুসলিম, আমাদের সবাই একদিনকে মৃত্যুবরণ করতে হবে, এটাই স্বাভাবিক, এটাই সাধারণ কথা, তার ব্যতিক্রম কোনো নেই। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।